বেশ কয়েক ধরনের সবজি দিয়ে ডাউল রান্না করলাম, খেতে এত মজা হবে সত্যি অজানা ছিল। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেকটা ভালো আছি। তো ভিডিওটা কিন্তু আজকে হচ্ছে সকাল থেকেই শুরু করে দিলাম। তো এই তো ডাউলটা কিন্তু হচ্ছে একটুখানি আর কি ফুটে উঠলেই তো এখানে পেঁয়াজ, মরিচ, রসুনটা দিয়ে দিলাম। তারপর হচ্ছে জিরা, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়াটাও দিয়ে দিলাম। এখানে কিন্তু হচ্ছে সবজি দিয়ে দিলাম। এখানে মূলা আছে, লাউ আছে, গাজর আছে, তো পাকা হচ্ছে টমেটো আছে। তো প্রায় মনে হয় 4 থেকে আর কি 5 আইটেমের হচ্ছে সবজিগুলি দিয়ে দিলাম। তো সবজিটা দেওয়া হয়ে গেলে কিন্তু এখন স্বাদ মতো লবণ দিয়ে দিব। আর লবণ দিয়ে আবারও কিন্তু সুন্দরভাবে হচ্ছে নেড়ে চেড়ে আর কি হচ্ছে একটুখানি নেবো আর কি। আর লাস্টের দিকে একটুখানি আর কি আমি একটু তেল দিয়ে দিব, যেহেতু আর কি ডাউলটা হচ্ছে আর কি ফুটে উঠছে, একটুখানি তেল দিলে কিন্তু আর কি ভালো হয়। তো ঢাকনা দিয়ে ঢেকে কিন্তু বেশ কিছুক্ষণ আমি রান্না করে নিয়েছি। তো এই ফাঁকে কিন্তু সবজি এবং ডাউল দুটাই কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো এখানে কিন্তু একটা ফোড়ন আর কি আমি রেডি করে নিতেছি, পেঁয়াজ, রসুন আর সাথে কিন্তু জিরা দিয়ে দিলাম, একটা তেজপাতা দিয়ে দিছি, আর হচ্ছে শুকনা মরিচটাও দিয়ে দিলাম। এখন সুন্দর করে হচ্ছে আর কি আমি ভেজে নেব। তো ভাজা হয়ে গেলে কিন্তু এই যে ডাউলের ভিতরে আর কি আমি দিয়ে দিলাম। আর এই ডাউলটা খেতে এত মজা হয়েছে যে একদমই হচ্ছে বলার বাহিরে। আসলে সবজিতে যে ডাউল রান্না করলে এত মজা লাগে সেটা একদমই আমার জানা ছিল না। তো বেশ কয়েক ধরনের সবজি যেহেতু আর কি বাসায় ছিল, তো ভাবলাম আর কি একটুখানি আর কি ডাউল রান্না করি, এভাবে দেখি কেমন লাগে। এখন দেখলাম না, মাশাআল্লাহ খেতে অনেক মজা লাগছে। তো ডাউলের সাথে কিন্তু একটুখানি আর কি ডিমটা হচ্ছে ভেজে নিলাম আমি। তো ডাউলের সাথে কিন্তু ডিম ভাজে খেতে অনেকটা মজা লাগে। তো এইরকম ডাউল হচ্ছে কে কে পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাইতে পারেন। আর এই তো সকালে কিন্তু হচ্ছে ডাউল এবং হচ্ছে এই ডিমটা আর কি ভাজি করছিলাম, সবজি দিয়ে ডাউল রান্না করছিলাম। আর এটা কিন্তু দুপুরের হচ্ছে রান্না। আর হচ্ছে সকালে যেহেতু আর কি মাছ রান্না করি নাই, তো দুপুরে তো মাছ রান্না করতেই হবে। তাই তো রুই মাছটা কিন্তু সুন্দরভাবে আর কি ভেজে নিলাম আমি। তো এতে এখানে কিন্তু হচ্ছে পেঁয়াজ এবং আদা রসুনটা সুন্দরভাবে ভাজা হয়ে গেলে তো শুকনো মশলাটা দিয়ে এখন সুন্দর করে হচ্ছে কষিয়ে নেব আমি। আর হচ্ছে অফ ক্যামেরায় কিন্তু আমি হচ্ছে মাছ ভাজার পরে আর কি আলুটা ভেজে নিছি, ওটা হচ্ছে আর কি দেখানো হয় না, যাই হোক। তো ভিডিওটা হচ্ছে অনেকটা লং হয়ে যাবে এর জন্য। আর এই তো এখানে কিন্তু হচ্ছে আলুটা দিয়ে দিলাম, আর সাথে একটুখানি আর কি পানি দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে তো বেশ কিছুক্ষণ হচ্ছে একটু রান্না করে নিব আমি আর কি আলুটা সেদ্ধ হওয়া পর্যন্ত। আর এই তো এখানে কিন্তু আলুটা সেদ্ধ হয়ে গেলে কাঁচামরিচ এবং হচ্ছে টমেটোটা দিয়ে দিলাম, যেহেতু এখন হচ্ছে টমেটোর সিজন। তো টমেটোটা না দিলে মনে হয় যে তরকারির ভিতরে কি যেন দেই নাই। প্রতিটা তরকারির ভিতরে টমেটো না দিলে একদমই কেন যেন আমার ভালো লাগে না। তো আমার মতন হচ্ছে আর কি কোন কোন আপু আছেন টমেটো ছাড়া একদমই তরকারি খাইতে পারেন না, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর তো এখানে কিন্তু মাছটা দেওয়া হয়ে গেলে তো হচ্ছে আর কি ঢাকনা দিয়ে আর কি ঢেকে দিলাম। আর এই ফাঁকে কিন্তু হচ্ছে অফ ক্যামেরা আমি তো বেগুনগুলি হচ্ছে কেটে নিছি। আর এখানে কিন্তু নুন, হলুদ, মরিচের গুঁড়াটা দিয়ে এখন সুন্দরভাবে হচ্ছে আর কি মেখে নেবো আমি। আর এই হচ্ছে বেগুন দুইটা আর কি আমার ছেলে আনছে, চারটে বেগুন আনছিল, তো দুইটা মনে হয় আর কি ভর্তা খাওয়া হয়েছে। তো বলতেছে আম্মু এই দুইটা বেগুন হচ্ছে সুন্দর করে আর কি ভাজি করবা, কারণ হচ্ছে ভাজি বেগুন খেতে কিন্তু খুবই মজা লাগে।
যাই হোক, আর এখানে কিন্তু মাছটা কষানো হয়ে গেলে ঝোলের জন্য পানি দিয়ে হচ্ছে ওই চুলায় বসাই দিলাম। আর এখানে কিন্তু তেলটা গরম হয়ে আসলে বেগুনগুলি হচ্ছে এক এক করে আর কি আমি দিয়ে দিলাম আমি। আর এই বেগুনটা হচ্ছে একটুখানি কড়া করে ভাজি করলে আমার কাছে মনে হয় যে খেতে বেশি ভালো লাগে, তারপরে হচ্ছে এটা যার যার পছন্দ, যাই হোক। আর এই তো বেগুনটা কিন্তু ভাজি করা আমার হয়ে গেছে। তো এখন হচ্ছে এক এক করে আর কি আমি তুলে নিব আমি। আর এই বেগুন ভাজিটা খেতে মাশাআল্লাহ দিলে অনেক মজা লাগে, আমার বাসার তো সবাই অনেকটা হচ্ছে পছন্দ করে। আর এই তো বেগুনটা আর কি তুলে নেওয়ার পরে হচ্ছে 3 পিস আর কি অবশিষ্ট ছিল, সেই 3 পিস আর কি দিয়ে হচ্ছে আমি এই সুন্দর করে হচ্ছে আর কি ভেজে নিব আমি। আর হচ্ছে একটা বেগুন অনেকটা আর কি ভালো ছিল, একটা বেগুন হচ্ছে এক পাশে একটুখানি পোকা ছিল, এইরকম করে হচ্ছে আর কি কেটে হচ্ছে ভেজে নিছি আমি। আর যাই হোক, তো অফ ক্যামেরায় কিন্তু হচ্ছে পেঁয়াজ এবং কাঁচামরিচটার সাথে ভেজে নিছি। আর দেখা যাচ্ছে এই বেগুনটা ভাজলে পেঁয়াজ আর কাঁচামরিচটা আমার বাসায় হচ্ছে ভাজতেই হবে, কারণ এই বেগুন ভাজির সাথে কিন্তু পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে খাইতে খুবই কিন্তু মজা লাগে। যাই হোক, আর এই তো এখানে কিন্তু আমার রুই মাছের হচ্ছে তরকারিটা কিন্তু রান্না করা হয়ে গেছে। তো আজকের ভিডিওটা সবার কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাইতে একদমই ভুলবেন না। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।